হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিও শুরুতে দেখো আমরা মোরগটিতে দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর বাইরে তো বৃষ্টি, অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে, কিন্তু আজকে বৃষ্টির পরিমাণটা একদম সীমা ছাড়াইয়া দিছে। মানে আমার নামও সীমা, আমারে ছাড়াইয়া দিছে আর কি। একটু মজা করলাম, কিছু মনে করিও না, একটু হাসনের লাগে কইছি, একটু হাসো, ব্লগের শুরুতেই একটু হাসো, তাইলে দেখবা ব্লগটা দেখতে খুব আনন্দ লাগবো। তো চলো, এই যে বৃষ্টির দিন সকালবেলার থেকে ভিডিওটা শুরু করলাম। আর ছোট্ট কইরা মানে কি কি করলাম সব কিছু তোমরা লগে শেয়ার করলাম, দেখতে থাকো। আশা করি তোমরা ভীষণ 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 ভালো লাগবো। তো সকালবেলা আমি রান্না দিয়েই ভিডিওটা শুরু করলাম, বৃষ্টি দেখতে দেখতে রান্না করতেছি। তো বাঁশকুড়ুল রান্না করুম আজকে শীতল দিয়া। তো বাঁশকুড়ুলটারে আজকে একটু লম্বা লম্বা করে কাটছি, আলুটারও একটু লম্বা করে কাটছি, প্রত্যেক সময় ছোট ছোট করেই কাটি। তো আজকে ভাবলাম যে একটু নতুনত্ব কিছু কইরা দেখি কেমন হয়। তো আসলেই ভালো হয়েছে আর খুব টেস্টিও হয়েছিল খাইতে। তো প্রথমে তেলের মধ্যে শীতলটা দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম, এটারে ভাজা, তারপরে বাঁশকুড়ুলটা দিলাম। তো লবণ হলুদ আর লঙ্কা বাটা দিয়ে যারা ভালো করে ভাজা করে তারপরে রান্না করতেছি। তো তোমরা তো জানোই কেমনে রান্না করে বাঁশকুড়ুল, আমার আর নতুন করে শিখানোর কিচ্ছু নাই। তো এরপরে বাইরে দেখো বৃষ্টির অবস্থা, এই যে টিনের নিচে দিয়ে একটা পাইপ দিছে বৃষ্টির জলটি যাতে ঘরের সামনে না পড়ে, সাইডে যাইয়া পড়ে, কিন্তু কোনো লাভ হইতাছে না। এত পরিমাণে বৃষ্টি হইতাছে, পাইপটা ভর্তি হইয়া এর উপর দিয়া জল উপচাইয়া পড়তাছে, এত বৃষ্টি। তো এইদিকে দেখো বৃষ্টি দেখতে দেখতে আমি রান্না করতেছি, ভেন্ডি ভাজি করুম, তাই ভেন্ডি কাটতে রাখছি। আর এদিকে মুগ ডাল মুসুরি ডাল দুইটাই একসঙ্গে নিছি। তো মুগ ডাল আর মুসুরি ডাল দিয়ে ডাল রান্না করুম আর কি। তো এদিকে জানলা দিয়ে তো বৃষ্টি পড়ে, আমি বৃষ্টি দেখি আর রান্না করি। আহা কি ফিলিংস, কি ফিলিংস, মানে কি কমু মুখে কইয়া বুঝাইতে পারতাছি না। জানলা দিয়ে বৃষ্টি দেখতাছি আর রান্না করতাছি। তো এইরকম ফিলিংস কে কে পাও কও তো, কার কার রান্নাঘরের জানলা দিয়ে বৃষ্টি দেখা যায়? তো আমার একটু কমেন্ট করে জানাইও, তাইলে আমারও ভাল লাগবো। তো এদিকে আমার ভেন্ডি ভাজি হইতাছে, এদিকে সয়াবিন রান্না করুম, সনর ফেভারিট সয়াবিন। সনু আজকে তো স্কুলে গেছে না, আজকে হইছে শুক্রবার, তো বৃষ্টির লেগে স্কুলে পাঠাইছি না। তো স্বর্ণ করতেছে সয়াবিন খাইবো, তো এর লেগে সয়াবিন ভিজাইছি, তারপরে ডাল সিদ্ধ দিছি, পটল আলু দিয়ে সয়াবিন রান্না করুম। এদিকে সকালের খাওয়ানোর লাইগা ভেন্ডি ভাজি আর বাঁশকরুলের তরকারি রান্না কমপ্লিট। তো আমরা বইয়া গেছি খাইতে। আর ঘরে যে অন্ধকার, বাইরে বৃষ্টির কারণে মানে ঘরের দরজা জানালা তারপরে পর্দা টর্দা সব দেওয়া অন্ধকার, তো সব লাইট জ্বালাইয়া জ্বালাইয়া আজকে কাজ করতে হইতেছে। ভাত খাইতে বইয়াও লাইট জ্বালাইয়া খাইতেছি। তো সকালের খাওয়া দাওয়া শেষ কইরা তারপরে এবার রাস্তা দিয়ে একটা বাস যাইতাছে, কি শব্দ কি শব্দ। তো দুপুরের রান্না আরও বাকি রয়েছে, তো দুপুরের লাইকা ডাল আর সয়াবিনের তরকারি রান্না করুম, আর সকালের ভেন্ডি ভাজিও একটু রয়েছে, আর বাঁশকুড়ুলের তরকারি তো রয়েছেই। তো এদিকে দেখো আমি মুসুরের ডাল রান্না করলাম, আর মুসুরের ডাল আর মুগ ডাল একসাথে, তারপরে পটল আলু দিয়া সয়াবিনের তরকারি, তো এটাও কিন্তু রান্না আমার কমপ্লিট। তো আমার রান্না শেষ আজকের লাইগা। আর কালকের একটু মাছের তরকারি আসিল, যদিও ওইটা তোমরা দেখাইতে ভুল গেছি, তো ওইটা আমরা দুপুরের খাওয়ার সঙ্গে খাইছিলাম আর কি। তো তারপরে রান্না শেষ করে কিছু ফল কাটলাম, পেয়ারা আর আম। তো ফল খাইতেছি সবাই। তো সনরে ফল দিতে আইয়া দেখি যে সন প্রজেক্ট করে সনর বাবার সাথে বইয়া। তো স্কুল থেকে প্রজেক্ট প্রত্যেকবারই পরীক্ষার আগে প্রজেক্ট দেয়, তো সেই প্রজেক্ট কইরা জমা দিতে হয়। আমরা সময় তো এটা কিচ্ছুই আসিল না, তখনের আছে কিছু করার নাই, করতে তো হইবই। তো সন প্রজেক্ট করতেছে, আমি এরপরে স্নান করে আইছি পূজা দিতে। তো ঠাকুর ঘরে ঢুকে এদিকে একটা আমরা দরজা আছে, দরজাটা খুললাম, খুললা তো আমি অবাক অবাক, এই যে দেখো তোমরাও অবাক হইবা, এই দেখো কত সুন্দর নয়নতারা ফুল, এরকম কালারের নয়নতারা ফুল তোমরা কোন সময় দেখছো? আমি তো দেখছি না, মানে ছবি টবিতে দেখতাম কিন্তু সামনাসামনি দেখছি না। তো সামনাসামনি আমার বাড়িতে এত সুন্দর কালারের নয়নতারা ফুল ফুটছে, এটা দেখে আমার মনে যে কি ফিলিংস আইতাছে তোমরা কইয়া বুঝাইতে পারতাছি না। আর এইদিকে দেখো বৃষ্টির কারণে আমরার পুকুরের জল একদম কানায় কানায় ভর্তি। আর যদি 2 দিন এরম করে বৃষ্টি হয়, পুকুরের জল পুরাপুরি আমরার ঘরে আইয়া পড়বো, এরকম মানে ভর্তি হয়ে গেছে আমরার পুকুরটা দেখো। তো আমি যেই নয়নতারা ফুলটি দেখলাম, সনরে ডাকলাম যে সন দেখে যা আমাদের বাড়িতে কি সুন্দর ফুল ফুটেছে। তো এবার স্বর্ণ তো দৌড়াইয়া আইছে, আইয়া তো দেখিয়া এই যে হা হা কইরা দেখতেছে আর কইতাছে ওয়াও ওয়াও কইরা। আর তোমরা লক্ষ্য করতেছ স্বর্ণর ডান দিকে যে দরজাটা আছে, দরজাটার মধ্যে এটা কি, এটা আমি কিন্তু প্রথমে দেখছি না। আমি অনেকক্ষণ দাঁড়াইয়া ইয়ানে ফুলটি দেখছি, ছবি তুলছি, ভিডিও করে তোমরা দেখাইছি, কিন্তু এই জন্তুটারে আমি দেখছি না। তারপরে স্বর্ণ যে সময় আইয়া দেখতেছিল, হঠাৎ নজর পড়লো এটার মধ্যে। মানে জন্তু মানে কি মহাজন্তু, এটা যদি একবার কারোর গায়ে লাগে তো আর শেষ আর কি। তো এরপরে এটারে দেখিয়া স্বর্ণ তো এমন ভয় পাইতেছিল, এই যে দেখো আমারে কেমনে একদম আঠার মতো চিপকাইয়া ধরে রইছে ভয়ে, এত ভয় পাইছে। আসলে সত্যি আমারও একটু কেরম জানি লাগতেছিল ওইটা দেখা, মানে গা শিরশির করতেছিল ওইটা দেখা, মানে ভয় পাইছি না, মানে গা শিরশির করতেছিল আর কি। তো ওইদিকে স্বর্ণ ভয় পাইতেছিল দেখে স্বর্ণরে একটু মানে আদর টাদর কইরা দিলাম। তারপরে স্বর্ণর বাবারে ডাকলাম, স্বর্ণর বাবা আইয়া এটারে ফালাইলো। তারপরে এবার হইছে আমার পূজা দেওয়ার পালা। তো বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, এই মুহূর্তে ধরো একটু বৃষ্টিটা কম আছে, মানে ঝিরঝির করে পড়তেছে আর কি, বেশি জোরে হইতাছে না। তো কোনো রকম একটা গামছা মাথাতে দিয়া এবার ফুল তুলতে গেছি বাইরে।
কারণ পূজা তো দিতেই হইব। উফ, কথা কইতে কইতে একদম হাঁপাইয়া গেছি। তারপরে দেখো নয়নতারা ফুল ফুটছে, এত সুন্দর নয়নতারা ফুল, একটাও যদি পূজাতে না দিই কেমনে হইব। সনর বাবারে কইছি, সনর বাবা কয় যে একটাই ছিল শুধু, কারণ এটির থেকে বীজ হইব, সবটি ছিঁড়ন যাইতো না। তো একটাই ছিললাম আর একটাই ফুলটারে কারে দিছি দেখো, আমার গন্নু ঠাকুরের দিছি। তারপরে ঠাকুরের আজকে প্রসাদ দিছি কিন্নর। তো আমার পূজা টুজা শেষ, তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা এনেই শেষ করি। আর আজকে তো সারা দিনে বৃষ্টি হয়েছে, আজকে হয়েছে শুক্রবার। তো তোমরা কমেন্টে জানাইও শুক্রবার দিন কে কোনান থেকে দেখতে আসো। শুক্রবার দিন সারাদিন বৃষ্টি হয়েছে আমরা এদিকের মতো। তো চারিদিকে যা খবর শুনতাছি, চারিদিকে খুব বেহাল অবস্থা, মানে ফ্লাড হইয়া যাইতাছে। যারা নদীর কাছাকাছি বাড়ি তাদের লাগে খুব মানে মুশকিল আর কি, তারা খুব সাবধানে থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা।